যদিও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন অনেকটাই দেরি রয়েছে, তবুও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে এমন একজন জ্যোতিষী এমন ভবিষ্যৎবাণী করে গেছে যেটা দেখে মমতা ব্যানার্জির পা থেকে মাটি সরে গেছে। সেই জ্যোতিষী, যে জ্যোতিষী অগ্রিম বলে দিয়েছিলেন যে দিল্লিতে এবার বিজেপি সরকার আসছে, সেই জ্যোতিষী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে বাংলার অগ্রিম ফলাফল একটা ইউটিউব চ্যানেলে তুলে ধরেছে। সেই জ্যোতিষী বলেছিলেন যে দিল্লির যে মুখ্যমন্ত্রী অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে যাবে, ঠিক জেলে গেছে। সেই জ্যোতিষী বিশেষ করে নির্বাচন সম্পর্কে এবং আমাদের রাজ্যের, রাষ্ট্রের এবং বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে বিভিন্ন ভবিষ্যৎবাণী করে থাকেন। সেই জ্যোতিষী যার ভবিষ্যৎবাণী কোনো দিনই বিফল হয় না, সেই জ্যোতিষী এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে এমন ভবিষ্যৎবাণী করে গেছে যেটা কারোই বিশ্বাস হচ্ছে না। কার্যত টিএমসির যারা নেতা নেত্রী রয়েছে তার ভবিষ্যৎবাণী শুনে পা থেকে মাটি সরে গেছে, চমকে উঠেছে, রাতের ঘুম উড়ে গেছে। এবং সেই জ্যোতিষী, আমি আপনাদের সামনে তুলে ধরছি সেই ভিডিও, যিনি বলেছেন যে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের যদি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে দাঁড়ায় বা মেদিনীপুরের যে কোনো একটা বিধানসভা কেন্দ্রে দাঁড়ায় তাহলে হারবে, যেখানেই দাঁড়ায় না কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়ালে তিনি হারবে, এমনটাও ভবিষ্যৎবাণী করে গেছে। এবং সেই জ্যোতিষী দুদিন আগে তার যে ইউটিউব চ্যানেল রয়েছে তিনি বলেছেন যে আমাদের রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে কত আসন পেতে পারে সেই সংখ্যাটাও তুলে ধরেছে। আপনারা আগে কমেন্ট করে জানাবেন যে আমাদের রাজ্যে যে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে সেখানে কে জয়ী হবে, কত আসনে জয়ী হবে সেটা পরের প্রশ্ন, কিন্তু কে জয়ী হবে, বিজেপি না টিএমসি? বাম কংগ্রেসের কোনো গল্পই নাই। বাম কংগ্রেস জানি না একটিও আসন পাবে কি পাবে না সন্দেহ রয়েছে। আইএসএফ হয়তো একটি আসন পেলেও পেতে পারে, তার চান্স কিন্তু খুব কম রয়েছে। এবং সেই জ্যোতিষী বলেছে যে বেশিরভাগই মুসলিম ভোট অর্থাৎ নিরানব্বই শতাংশ মুসলিম ভোট কিন্তু টিএমসির খাতায় যাবে এবং বেশিরভাগ হিন্দু ভোট কিন্তু বিজেপির খাতায় আসবে এবং আরএসএস কিন্তু মাঠে নেমে পড়েছে। সেই জ্যোতিষীর সামান্য ভবিষ্যৎবাণী আমি আপনাদের সামনে তুলে তুলে ধরছি এবং পরে বলছি, এই ভিডিওর শেষে বলছি যে আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি কত আসন পেতে পারে বা তার বেশি আসন পাবে সেই জ্যোতিষী কিন্তু উল্লেখ করে দিয়েছে। এই হচ্ছে সেই জ্যোতিষীর সামান্য ভবিষ্যৎবাণী, কারণ পুরো ভিডিও দেওয়া যাবে না, কমিউনিটি গাইডলাইন্স থাকে। এই হচ্ছে সেই ভিডিও।
बट आज की जो परिस्थितियां हैं उसके हिसाब से अगर अपन एनालाइज करें तो ममता बनर्जी दो हज़ार छब्बीस में हार रही है, इसमें कोई शक नहीं है भैया। कौन गया रे?
দেখলেন আপনারা, নিশান্ত ভারদ্বাজ একটা ইউটিউব চ্যানেলে তিনি ভবিষ্যৎবাণী করে থাকেন এবং তিনি বলেছিলেন যে এবার দু হাজার ছাব্বিশ সালে, এবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দিল্লিতে যে বিধানসভা নির্বাচন হবে হান্ড্রেড পার্সেন্ট বিজেপি সরকার আসবে। ঠিক বিজেপি সরকার এসেছে। তিনি বলেছিলেন যে দিল্লিতে এবার মহিলা মুখ্যমন্ত্রী হবে, ঠিক মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে। তিনি কিন্তু বহু বছর আগে বলেছিলেন যে কেজরিওয়াল কিছুদিনের জন্য জেল যাবে, হান্ড্রেড পার্সেন্ট জেল গেছে। এবং রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, বিশ্ব ব্রহ্মাণ্ড, খেলাধুলা সম্পর্কে এবং গোটা বিশ্ব সম্পর্কে তিনি যা যা বলে থাকেন, অর্থাৎ যা যা ভবিষ্যৎবাণী করে থাকেন, সেই ভবিষ্যৎবাণী কিন্তু বিফল হয় না। জানি না আমাদের রাজ্যে সেই ভবিষ্যৎবাণী কার্যকর হবে কি হবে না, সন্দেহ রয়েছে। কারণ আমাদের রাজ্যে মানুষ তো ঠিকঠাকভাবে ভোট দিতে পারে না, জানি না কে কার ভোট দেয় এবং গণনা কেন্দ্রে কারচুপি, অনেক বিষয় হয়ে থাকে। এবং তিনি বলেছেন এই ভিডিওর শেষে তিনি বলেছিলেন যে আমাদের রাজ্যে এই দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে কিন্তু ভোটের দামামা বেজে যাবে এবং বহু খুন হবে, হিংসা হবে, যেমনটা বাংলাদেশে হচ্ছে ঠিক আমাদের রাজ্যে তেমনটা হবে। আসন জেতার জন্য নিজে নিজেদের বিধানসভা কেন্দ্রে জয়ী হওয়ার জন্য একেবারে নিচে নেমে যাবে টিএমসি, এমনটাও কিন্তু ভবিষ্যৎবাণী করেছে। এবং শেষে তিনি বলেছেন যে আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি একশো ষাট থেকে একশো বাষট্টিটা আসন পাবে, একশো ষাট থেকে একশো বাষট্টিটা আসন পাবে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে। যিনি একশো সাতচল্লিশটি আসন পাবে সেই আমাদের রাজ্যে সিংহাসন দখল করবে। এবং একশো সাতচল্লিশ নয়, একশো বাষট্টিটি আসন পেতে পারে বিজেপি, সেই সংখ্যা কিন্তু তার ভিডিওতে সেই জ্যোতিষী তুলে ধরেছে। আমরা তাকে ফোন করেছিলাম, তার ফোন সুইচ অফ রয়েছে। এর পরের ভিডিওতে তিনি কি বলতে চাইছে আমাদের রাজ্য সম্পর্কে, আরও অন্যান্য ভবিষ্যৎবাণী আমি আপনাদের সামনে তুলে ধরব একেবারে লাইভ ভিডিওতে। টিএমসি কত আসন পেতে পারে? দেখুন, একটি আসন পেতে পারে আইএসএফ। যদি একশো বাষট্টিটা আসন পায় বিজেপি, তাহলে একটা আসন পেতে পারে আইএসএফ, তবুও চান্স খুব কম রয়েছে।
জিরো থেকে এক আসন পেতে পারে, ম্যাক্সিমাম পেলে একটি আসন পাবে বাম কংগ্রেস, বাদবাকি টিএমসি পাবে। এই হচ্ছে অঙ্কের হিসাব। আপনারা কমেন্ট করে জানাবেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনারা কাকে দেখতে চাইছেন। এই জ্যোতিষী বলেছে যে বেশিরভাগ সংখ্যালঘু ভোট, অর্থাৎ নিরানব্বই শতাংশ সংখ্যালঘু ভোট কিন্তু টিএমসির খাতায় গিয়ে পড়বে এবং পঁচাত্তর থেকে আশি শতাংশ অর্থাৎ বেশিরভাগ ওই ও মুসলিম সম্প্রদায়ের যে ভোট, অর্থাৎ ক্রিশ্চিয়ান, জৈন, বৌদ্ধ, সেই ভোট কিন্তু বিজেপির খাতায় গিয়ে পড়বে। সেটা কি বাস্তবে প্রমাণিত হবে? কমেন্ট করে জানাবেন। আপনার বিধানসভা কেন্দ্রের নাম বলবেন এবং সেই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কে জয়ী হতে পারে সেটা কমেন্ট করে জানাবেন এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনি এবার কাকে দেখতে চাইছেন, বিজেপি না টিএমসি? আপনার মতানুযায়ী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কে জয়ী হতে পারে, অর্থাৎ কোন দল ক্ষমতা দখল করবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।